আমি মানুষের মসজিদে নামাজ পড়বো না।
কাবা ঘর কে বানাইছে?
আর কাবা ঘরও মানুষ বানাইছে।
তাইলে
সত্য পথে থাকে, আল্লাহ আল্লাহ করে আমাকে ডাক দিয়ে ডাক দিয়ে শুনবো না, মসজিদে যা নামাজ পড়তে হবে। এই মসজিদ বড়। সুদ খায়া নামাজ কোনোদিন হবে না, হবে না, হবে না। এটা কোরআন বলতেছে, আমার মুখ দিয়ে বলতেছে না বাবা।
আমি কই তোমাকে মসজিদে নামাজ পড়ে যাবো, সেটি চলাও।
আমি তো করছি যে মসজিদে নামাজ পড়বো, আমার এটা একটা বড় মসজিদ আর কোথাও নাই, আমার এটা বড় মসজিদ, আমি এর ভিতরে নামাজ পড়বো।
জামাতের সাথে নামাজ পড়া লাগবে।
আমি জামাতের সাথে হচ্ছে সুদারু আছে, জামাতের সাথে ইমাম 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 আছে, ইমামেরটা ইমাম করবে, হ্যাঁ ইমামেরটা ইমাম করবে।
ইমাম সাহেব তো আর সুধারবে না।
ইমামি কেউ করে দায়িত্ব নিতে পারবো? পারবো না।
না, ঠিক আছে, এটা তো ফরজ।
তাহলে ফরজ, আমি তো ফরজ করতেছি আমার ভিতরে, আমি ইমাম, আমি নামাজি।
তোমার তো তুমি কি নামাজ কি ভেতরে ভেতরে পড়তেছ এখানে বসে বসে?
হ্যাঁ আমার নামাজ ভিতরে ভিতরে পড়ি। কারণ তোমার নাম কি?
আমার নাম আবু হানিফ।
আবু হানিফ। আবু হানিফ করে যদি আমি ডাকি একবার আমি জব পাবো না? আমাকে আট করে তুমি জব দিবি না? আমি তো দয়াল নবী দয়াল নবী করে ডাকি, তাই আমাকে জব দিব না? আমি যদি সত্য পথে থাকি, আল্লাহ আল্লাহ করে আমাকে ডাক দিয়ে ডাক দিয়ে শুনবো না, মসজিদে যা নামাজ পড়তে হবে। এই মসজিদ বড়। আল্লাহ পাক আগে মসজিদ বানাইছিল মানুষ, আর আল্লাহ নিজে হাতে ঘর বানাইছে। এই ঘরটা নিজে আল্লাহ বানাইছে, এই ঘর। কথাটা ঠিক?
কথা হচ্ছে মসজিদে নামাজ পড়া লাগবে।
মসজিদ মানুষ বানাচ্ছে, আমার কথা বারবার তুমি বোঝো না বাংলা। মসজিদ বানাচ্ছে মানুষ আমার ইবাদত করার জন্যে, আল্লাহ পাক বানাচ্ছে এই ঘর, এই মসজিদ।
হ্যাঁ, অবশ্যই।
তো এই মসজিদে নামাজ পড়তে হবে।
কোথাও কি বলা আছে যে মনে মনে পড়লে সে নামাজ হবে?
মনি মনি কি আমি ভিতরে আমার সব মন আমি বুঝি না,
এই তো না বুঝলে তো সমস্যা।
আমার ভিতরেই সব কিছু।
বোঝার ক্ষমতা তোমাকে দিয়েছে, তুমি উল্টা বুঝতে পারলে না।
এই 18,000 মখলুকের যা আছে এই মানুষ দেহেরটাই আছে।
বাকি রাজনীতির কাছে
খুতবা ওই পূব দিকে হওয়া দিচ্ছে, পূব দিকে হওয়া নামাজ পড়া যায়?
মুসল্লিদের দিকে কেউ মুখ ফিরে তো
কোরআনই বলতেছে 2 রাকাত নামাজ হয়, এটা খুতবা কেন? এটা যদি আরেকজনকে বলা যায়, কয় না নামাজ হয় কাবা শরীফের দিকে হয়। তাহলে ইমাম আমাদের ইমাম, তাহলে কেন পূব দিকে খুতবা দিচ্ছে, আবার 2 রাকাত নামাজ ফরজ করা হয়েছে?
খুতবা হচ্ছে নামাজের সমতুল্য ধরা হয়েছে, আর খুতবাটা দিতে হয় মুসল্লিদেরকে উদ্দেশ্য করে, মুসল্লিদেরকে সামনে রেখে।
তাহলে হ্যাঁ, তো তাহলে মানুষের মধ্যে আল্লাহ পাক বিরাজমান।
ওরে কাকা,
হ্যাঁ, তাহলে মানুষের মধ্যে আল্লাহ পাক বিরাজমান, ব্যাস এতটুকুই হবে।
তুমি
আল্লাহ পাইতে গেলে মানুষকে বুঝতে হবে আর কোরআন পড়তে হবে।
আর মসজিদে নামাজ পড়া লাগবে তোমার, এটা কি বলতেছে তাই কও?
মসজিদে আসছে আমার বড় মসজিদ আর কোথাও নেই। আল্লাহ নিজে হাতে যেটা বানাতে, তুমি বোঝো না কেন?
মানে তোমার হিসেবে কি হচ্ছে না মসজিদে নামাজ পড়া ঠিক না?
মসজিদ ওটা আমরা বানাচ্ছি,
তাহলে মসজিদে নামাজ পড়া ঠিক না
ঠিক হবে সেভাবে ঠিক করতে রব্বেল আলামিন সত্যবাদী হওয়া পড়তে হবে।
হয়েছে মাথা তোমার।
রব মানে আল্লাহ, রব্বেল আলামিন মানে সত্যবাদী, সত্যবাদী হওয়া মসজিদে যেতে হবে। তা আমি তো সত্যই নয়।
তাহলে কীভাবে হবে?
তার মানে আপনি মসজিদে নামাজ পড়েন না?
আমি এখানে পড়বো, আমার মসজিদে পড়বো, আমার মসজিদে পড়বো।
কখনো মসজিদে নামাজ পড়েন না আপনি? কারে কি বুঝাই রে ভাই, আপনি কখনো মসজিদে নামাজ পড়েন নাই?
আরে আমার মসজিদে আমি পড়বো, আমি তো মানুষ বানাচ্ছি, আমি মানুষের মসজিদে নামাজ পড়বো না।
কাবা ঘর কে বানাইছে?
আর কাবা ঘরও মানুষ বানাইছে।
তাইলে কাবা ঘরে কি হজ করতে যায়? তাহলে ওটা ভুল করতেছে তারা।
হ্যাঁ, হজ করতে যাই, হজ করতে যাই, আমি তো না করিনি।
তারা কি ভুল করতেছে?
তাহলে নবীর রোজা শরীফও যায়।